ঘরের মধ্যে চলে এসে তাকায় দেখে হযরত ফাতেমা নামাজের বিছানার মধ্যে নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেবেছে শরীরটা মনে হয় আরো অবনতি হয়েছে, খারাপ হয়েছে, মনে হয় শুয়ে গিয়েছে। শোয়ার জায়গার মধ্যে তাকায় দেখে হযরত ফাতেমা শোয়ার বিছানার মধ্যে নেই। হযরত আলী ডাকে, ফাতেমা গো, কোথায় গেলে তুমি? হযরত ফাতেমা বলে, আমি এখানে। ফাতেমার কাছে যায় হযরত আলী লক্ষ্য করে এতগুলো আঠা খামিরা বানাইতেছে রুটি তৈরি করার জন্যে। হযরত আলীর, হযরত হাসান আর হুসাইন বাপ দুই বেটা দুই সন্তানের সবগুলো কাপড় ভিজাইছে ধোয়ার জন্যে। পাতিলার মধ্যে অনেকগুলো পানি বসাইছে গরম করার জন্যে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ফাতেমা গো, এ ফাতেমা, এই কাজগুলো তুমি কেন করার জন্য গেলে? এই রুটি কে খাবে? তুমি এত বড় অসুস্থ, এতগুলো আটার খামিরা তৈরি করতেছো যে আটার রুটিগুলি আমাদের পরিবারের মধ্যে এক সপ্তাহ শেষ করা সম্ভব হবে না। এ ফাতেমা, সবগুলো ময়লা কাপড় কেন ভিজাইলে? তুমি না অসুস্থ? এতগুলো পানি কেন বসাইলে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হালকা সেহরি খেয়েছেন, রোজা রেখেছেন। হযরত ফাতেমা চিৎকার দিয়ে বলে, এই স্বামী, জীবনের শেষ রুটি আজকে আমি বানাই দিয়ে যাই, জীবনের শেষবারের রুটি তৈরি করে দিয়ে যাই। ফাতেমার হাতের রুটি আর জিন্দেগিতে পাবেন না। স্বামী দুই সন্তানের পুরান কাপড়গুলি ধৌত করে দিয়ে যাই, আমি আর জিন্দেগিতে কাপড় ধোয়ার সময় পাব না, কাজ গুছিয়ে দিয়ে যাই। হযরত আলী ডেকে বলে, ফাতেমা গো, কি হয়েছে? কারণটা কি একটু খুলে বলা যাবে? ফাতেমা বলেন, স্বামী, রাতে ফাঁকে একটু ঘুমিয়েছিলাম, ঘুমের ঘরে দেখেছি আমার আব্বা আমার ঘরে ঢুকে আমাকে তালাশ করতেছে।
আর জোরে বলেন না সুবহান। আমার আব্বা আমাকে তালাশ করে। আব্বা বলে, ফাতেমা তুমি কোথায় আছো গো? আমি বললাম, আব্বা আমি এখানে। বাবার কাছে গেলাম, আমার আব্বা আমাকে ডেকে বলে, ফাতেমা সেহরি খেয়েছো? আব্বা খেয়েছি। তোমার শরীরটা তো ভালো নয় না। আমি আব্বা জানাই দিয়ে যাই, সেহরি খেয়েছো হযরত আলীর সঙ্গে দুনিয়ার দস্তরখানের মধ্যে, আব্বা জানাই দিয়ে যাই ইফতারি করবা আব্বার সঙ্গে জান্নাতের দস্তরখানে। সেহরি খেয়েছো স্বামীর সঙ্গে ভালো, দুনিয়ার জমিনে আর ইফতার হবে না, আব্বার সঙ্গে ইফতারের জন্য দাওয়াত দিয়ে যাই। স্বামী হে, বুঝতে পেরেছি আমার আব্বা রাহমাতাল লিল আলামিন আমাকে নেওয়ার জন্য আসছে। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। मुसाफिर है कुजा बाशद वतन राया दमीदारा, चुबुल बुलदर कफस बाशद चमन राया दमीदारा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই দিল থেকে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট একটি আমল, ছোট্ট দরুদ শরীফ, ঠিক না কি বলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহকে সামনে নিয়ে নামাজ পড়ে, পাশেই আবু জাহেল একটু দূরে তার দলের লোকদেরকে নিয়ে এসে গল্প করতেছে। হঠাৎ করে একজন ভিক্ষুক ফকির এই দলের মধ্যে এসে বলে, আমাকে কিছু দান করবেন, আমি একজন গরিব মানুষ। তো দুষ্ট আবু জাহেল সে ভাবছে যে এই ফাঁকে আলীকে একটু লজ্জা দিয়ে দিই। তো বলতেছে যে বেটা, আমাদের কাছে চাইলে বা আমরা কি দিব, ওই যে দেখ কাবার সামনে আলী নামাজ পড়ে, সে এই এলাকার জন্য বড় দানশীল। সুবহানাল্লাহ কন্যা, এলাকার জন্য সে বড় কি দানশীল। একটা গরিব মানুষ যদি শোনে যে অমুক ব্যক্তি, তুই ওইখানে গেলে বেটা অনেক কিছু পাবি, তো সে তো বড় আশা নিয়ে হযরত আলীর পিছনে যেয়ে দাঁড়ায় আছে। তিনি কি করতেছেন? নামাজ পড়তেছে। তো সালাম ফিরাইস, তো সালাম ফিরাইবার পর বলতেছে, দেখেন আপনি নাকি এলাকার সবচেয়ে বড় বড় লোক, আপনি নাকি অনেক দান করেন, আমাকে আপনি কিছু দান করেন। হযরত আলী বলে, আমি যে বড় দানশীল কে বলেছে? কয় বলেছে ওই যে ওইখানে লোকজন আছে, তারা বলছে যে আপনি অনেক বড় দানশীল। হযরত আলী দিবে কই থেকে, কিছু দেওয়ার মতো নেই। তিনি বললেন যে আবু জাহেল পাঠাইছে। যে হ্যাঁ। কয় যে দেখি তোমার হাতটা দাও, হাতটা খুইলা আমার সামনে ধরো। তো হযরত আলীর সামনে হাত খুইলা ধরছে। তো হযরত আলী কি যেন মনে মনে বলছে আর হাতের মধ্যে একটা ফু দিয়ে দিছে। কন সুবহান। হাত বন্ধ করে দিস. তো কই কি আমি এটা কি করবো? কয় এটা এইভাবে মোট বন্ধ করে রাখবা, আবু জাহেলের কাছে যাওয়ার আগ পর্যন্ত পথে হাত খুলে দেখবা না, তার কাছে যাইয়া হাতটা খুলবি। কন্যা সুবহান। বেড়াই কই এটা কি হাত খাইলে হাতের মধ্যে একটু ফু দিছি, এটা কি খুললেই কি না খুললেই কি, চলে গেছে। হাত বন্ধ, হাত বন্ধ না খোলা? তা আবু জাহেলের দলের তারা বলতেছে, হ্যাঁ লজ্জা দেওয়ার জন্য পাঠাইছিলা, আলী তো কি জেনে দিয়ে দিছে। হাতে কয়, ঠিক না? হাতে বোঝা যায় যে কিছু না কিছু দিস. তো লজ্জিত তো আর হইল না, লজ্জা তো আর দেওয়া সম্ভব হইল না। তা কাছে গেছে, পরে কয়, কিরে বেটা আলী কি দিছে? কয় কিচ্ছু দেয় নেই। কিচ্ছু? হাত দি বন্ধ, হাতে কয় দিছে, মুখে কস দেস নাই বেটা? কয় না হাতে কিচ্ছু দেয় নাই। হাত বন্ধ কেন, হাত খোল।
ভিক্ষুক হাতের মুষ্টি সামনে খোলার সঙ্গে সঙ্গে তাকায় দেখে হাতের মধ্যে একটা হীরার টুকরা দেখা যায়। কি দেখা যায়? হীরার টুকরা। আবু জাহেল তার দলের লোকেরা তো আশ্চর্য, যার হাত ফকির মিসকিন সেও আশ্চর্য হয়ে গিয়েছে, কি ব্যাপার, আলী আমার হাতের মধ্যে হীরার টুকরা দেয় না, এটাই কসম করে বলতে পারি। আশ্চর্য কথা, হীরার টুকরা না দিলে তো আসলো কোথায় থেকে? আবু জাহালের দলের লোকেরা বলে, আবু জাহেল রে, চলো না, এখনো তো আলী কাবার সামনে আছে, এটা শুনে আছি, কি দিল, তা আসলো কোথায় থেকে? দলের লোকদেরকে নিয়ে আবু জাহেল হযরত আলীর কাছে যেয়ে বলে, আলী রে, কারণটা তো বুঝে আসলো না, হীরার টুকরা পাইলে কোথায়, দিলি কোথায় থেকে? হযরত আলী ডেকে বলে, আবু জাহেল রে, হীরার টুকরা আমি দেই নাই, আসলো কোথায় থেকে, কারণটা কি? হযরত আলী ডেকে বলে, কারণ তো আছে, তবে কারণ বোঝার শক্তি তুই নাদানের না। گر بصورت آدمی انسان بوده، گر بصورت آدمی انسان بوده، احمد ابو جهل و هم یکسان بوده، احمد ابو جهل و هم یکسان بوده. আমার ভাইরা, আলী ডেকে বলে, আবু জাহেল ডেকে বলে, আলী, কারণটা একটু জানতে চাই। হযরত আলী ডেকে বলে, আবু জাহেল, যেই নবীর পিছনে পড়ে জীবনটা নষ্ট করে দিলি, যেই নবীকে গর্তের মধ্যে ফেলে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা করলি, অন্য কিছু নয়, নবীকে গর্তের মধ্যে ফেলে দিয়ে মেরে ফেলার ষড়যন্ত্র করছে না করছে না? বল, জোরে বলেন। ঘরের সামনে বড়, যারা মক্কায় গিয়েছেন, নবীর বাড়ি আবু জাহালের বাড়ি তেমন দূরে নয়, বেশি বেশ কম 123 হাত, আমি মাইপা দেখছি, একটু বেশ কম। তো ঘরের সামনে দরজায় একটা গর্ত কইরা গর্তের মুখ ধরেন পাতলা একটা কিছু দিয়ে ঢাইকা একটাকে পাঠাইছে, কয় যা মোহাম্মদকে যাইয়া বলবে যে তোমার চাচা বড় অসুস্থ, যাইতে বলছে। ভাতিজা যখন এই কথা শুনবো তো দৌড়াই আসবে, এই দিকটা নিয়ে আসবি যেন পাড়া দিয়ে যেন গর্তের মধ্যে পড়ে যায়, আমাকে সঙ্গে সঙ্গে সংবাদ দিবে, আমি উপর থেকে পাথরের চাবা দিয়ে মোহাম্মদকে মেরে ফেলবো।
জোরে কন নাউজুবিল্লাহ। মোহাম্মদকে মেরে ফেলার শক্তি আছে কাহারো? মোহাম্মদের হেফাজতকারী কে? আল্লাহ বলেন, দুনিয়ার সব মানুষ যদি আমার বন্ধুর উপর একবারও দুরুদ না পড়ে, বন্ধুর প্রশংসা না করে, আমি আল্লাহ নিজেই যথেষ্ট। ঠিক না বেঠিক? আবার ভাইয়েরা, আবু জাহেলের ওই লোক নবীর ঘরে যায় বলে, আপনার চাচা আবার অসুস্থ, যাওয়ার জন্য আপনাকে বলেছে। নবীজি বড় খুশি হয়েছে, বুঝেছি অসুস্থ হয়ে গেলে মানুষের মনটা নরম হয়ে যায়, ঠিক না? অসুস্থ হয়ে যায়, যখন ডাক্তারে বলে আপনার পজিশন ভালো নয়, তখন দেখে মসজিদ থেকে আর বের হইতে চায় না। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মাফ করে দাও। তো বুঝেছি চাচা অসুস্থ, মনে হয় গেলে পরে হাতের মধ্যে ধরে কালিমা পড়বে, এই ভাবছে নবী ঘর থেকে রওনা হইছে। ওই জায়গার কাছে যখন গেছে, আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, জিব্রাইল দ্রুত যাও, বন্ধুকে যেয়ে বলো আর সামনে যেন একটা কদম না বাড়ায়। জোরে বলেন না সুবহান। হেফাজতকারীকে? হযরত জিব্রাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, সামনে কদম বাড়াইবেন না। নবীজি বলে, জিব্রাইল রে, কি হয়েছে? আপনার চাচা আপনার জন্য বিশাল বড় গর্ত খনন করেছে, গর্তের মধ্যে আপনি পড়ে যাবেন, পাথরের চাপা দিয়ে আপনাকে শেষ করে দিবে। নবীজি কদম সামনে দিন না। নবীজি তখন বলে, কয় বান্দর তো বুড়া হইল গাছে উঠা ক্ষমা দেয় না, ঠিক না ভাই? ঠিক। ইতরামি যারা করে বুড়া হইল করে, ঠিক না? বান্দর তো ভালো হয় নাই। নবীজি ঘরের দিকে চলে আসতেছে, খবরদাতা দ্রুত আবু জাহালের ঘরে যায় বলে, আবু জাহাল, একটা কদম সামনে দিলেই তোমার বাতিজা গর্তের মধ্যে পড়ে যাইত। কে যেন তাকে বাধা দিয়েছে। কে বাধা দিয়েছে সে তো দেখে না। কে বাধা দিয়েছে? আল্লাহ জিব্রাইলের মাধ্যমে। জিব্রাইলকে তো আর সে দেখে নাই, সে দেখছে তো কে যেন বাধা দিছে, সে চলে যায়, তুমি আসো। তো দ্রুত আবু জাহেল ঘর থেকে লাফ দিয়ে আসতেছে আর বলছে, মোহাম্মদ একটু দাঁড়াও, দাঁড়াও, কথা শুনে যাও। আল্লাহ তাআলা বলেন, যে গর্তের মুখের মধ্যে হালকা ঢাকনা ছিল, আমি আল্লাহ তাআলা আবু জাহেলের জাহান থেকে গর্তের কথা ভুলাইয়া দিয়েছি।
সে যখন গর্তের কথা ভুলে গেছে, তো দৌড়াইয়া আইয়া সেই ওইখানে পাড়া দিছে, নিজের গর্তে নিজেই পড়ে গেছে। ঠিক না বেঠিক? ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। নিজের হাতের কামাই গর্তের মধ্যে পড়ে গেল, তো তাকে তো এখন উঠাইবার দরকার, ঠিক না? তার দলের লোকেরা এসে তো দেখছে যে যেই পরিমাণে নিচে গেছে, একটু রশি ফালাইলেই সে ধরতে পারবে। তো রশি দিছে। রশি দেওয়ার পরে দেখে যে 1 ফিট বা এক হাতের মতো বাকি, সে রশিটা ধরতে পারে না। তো 1 ফিট যদি বাকি থাকে, তাহলে এক হাত রশি জোড়া দিলেই তো হয়ে যায়, ঠিক না বেঠিক? জমিনের মালিক কে? আচ্ছা বলেন তো, আল্লাহ যদি জমিনকে কিছু বলে, তো জমিনে শুনবে না, শুনবে না? আরে জমিনের তো অনুভূতি শক্তি আছে। আমরা যে যেই জায়গায় বসে বসে অন্যায় করি আর ন্যাক করি, জমিন বলে, আমি সব খবর একদিন আল্লাহর কাছে বলে দিব। জমিন বলে, যেদিন ইসরাফিল সিংগায় ফু দিবে, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে, হবে না, হবে না? ইয়াউমে দিকে জুলজালাত জিলজালাহা, ইয়াউমে দিকে জুলজালাত জিলজালাহা, আজামা বাশুদ গাওয়াহে হালাহা। রোজ মাহশর হর নেহা পয়দা শুয়া, রোজ মাহশর হর নেহা পয়দা শুয়া, হামজে খুদ হর মুজরে মারে সুবা শুয়া। আর ভাইরা, আবু জাহালের দলের লোকেরা এক হাত জমিন একত্রিত, রশি জোড়া দিয়ে একত্রিত করে গর্তের মধ্যে আবার ফেলে দিয়েছে। গর্তের মালিক, জমিনের মালিক আল্লাহ তাআলা ডেকে বলে, জমিন রে, আমি আল্লাহ জানাই দিলাম, গোটা পৃথিবীর সমস্ত রশি যদি একত্রিত করে তোর মধ্যে ছেড়ে দে, শুধুমাত্র এই পরিমাণে বাকি থাকবি। চিৎকার দিয়ে বলেন না, আল্লাহু আকবার। যেন ধরতে না পারে, দেখি তার খেলাটা, তার সাহসটা কি। রশি জোড়া দেয়, জমিন নিচের দিকে চলে যায়। আবু জাহাল ধরতে পারে না। এক পর্যায়ে এমন নিচে চলে গিয়েছে, আবু জাহাল চিৎকার দিয়ে তার দলের লোকদেরকে ডেকে বলে, বুঝেছি, আর বুঝার বাকি নাই। ভাতিজা মুহাম্মদ যদি ক্ষমা না করে, আমাকে গোটা পৃথিবীর মানুষ একসাথে চেষ্টা করলে উঠানো সম্ভব হবে না।
ভাতিজাকে আনো, আমি ক্ষমা চাই। নবীজিকে আবার খবর দিলেন, রহমতের পয়গম্বর, আমরা যদি হইতাম আসতাম নি? আমরা আসতাম? আসলে বড় একটা ইটের সাহা লইতাম, যারা মাইরি এলাম। রহমতের পয়গম্বর যিনি আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকল মখলুকাতের জন্য রহমত, শুধু মানুষের জন্য নয়, ঠিক না বেঠিক? সব মখলুকাতের জন্য তিনি রহমত। নবীজি ঘর থেকে বের হয়ে আসছে, লক্ষ্য করে দেখে চাচা এমন নিচে চলে গিয়েছে, ভালোভাবে দেখা যায় না। আবু জাহাল ডেকে বলে, ভাতিজা, ক্ষমা করে দাও, আমাকে তুমি একটু উদ্ধার করো। নবীজি বলেন, সুযোগ তো আমি একটু পেয়েছি। নবী ডেকে বলে, চাচা, যদি উঠাই দিতে পারি, ওয়াদা দেন কালিমা পড়বেন কিনা, মুসলমান হইবেন কিনা, আমাকে আপনি বলেন। কাকা, মুসলমান হইবেন নি? দেখেন, দুষ্ট তো দুষ্টই, এমন একটা জবাব দিয়েছে যে জবাবটা নবী এক ব্যাখ্যা নিয়েছে আর তার মনের মধ্যে ব্যাখ্যা ছিল অন্যটা। এমন একটা ডায়লগ সে বলে যে, ভাতিজা, এমন বিপদ থেকে রক্ষা করলে কালিমা পড়মু না, এটাকে আবার বলতে হবে? তুমি ভাবটা বুঝো না। ডায়লগ মেরে দিল, ঠিক না বেঠিক? নবীজির মন তো বুঝেন, নবী তো রহমতের নবী, বুঝছে যে কালিমা আর চাচা দেরি করবে না, উঠাইবার সাথে সাথে সে কালিমা পড়বে আর মুসলমান হয়ে যাবে। নবীজি আবু জাহালের দলের লোকদেরকে বলে, রশিগুলি সরায় দাও। লোকেরা ডেকে বলে, নবীজি, এ মুহাম্মদ, এতগুলো রশি একত্রিত করে মুহাম্মদকে উঠাইবার পারলাম না, রশি ছাড়া তুমি কেমনে উঠাইবা? নবীজি বলেন, ওই চিন্তা তোমাদের নয়, রশিগুলি সরাই দিলে রহমাতাল্লিল আলামিনের পবিত্র হাত মোবারক গর্তের মধ্যে ঢুকাই দিলে আসমানের মালিক আল্লাহ তাআলা ডেকে বলে, জমিন রে, আর দেরি না করে আবু জাহেলের হাতটা আমার বন্ধুর হাতের সঙ্গে মিলায়া দাও। জমিন উপরের দিকে চলে আসছে, নবীজির হাতের সঙ্গে মিলে গেল। নবীজি হাত ধরে টান দিলেন, আবু জাহেলকে উঠাই ফেললেন। নবীজি ডেকে বলে, চাচা গো, আর দেরি করেন না, এক্ষুনি কালিমা পড়েন। দুষ্ট আবু জাহেল বলে, আমি কি কইছি নি যে কালিমা পড়মু?
আমি কি কইছি রে যে পড়মু? আমি এটা না কইছি যেটা আবার জিগাইতে হইব? তো তুমি তো আর কিছু কও নাই, তো কালিমা তো পড়বো না। আসলে পড়বে না কেন? সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। তকদিরে নাই, ঠিক না বেঠিক? মোহর মারানো হয়, মোহর লাগাই দেওয়া হয়েছে। তা আবু জাহাল হযরত আলীকে লক্ষ্য করে বলে, মনে আছে? আলী রে, হীরার টুকরা হাতের মধ্যে আসলো কোথায় থেকে? একটু কারণটাকে খুলে বলা যাবে? হযরত আলী বলে, আবু জাহেল, কারণটা হলো যেই নবীর বিরুদ্ধে আচরণ করে জীবন শেষ করে দিলি, আমি শুধু রহমতের পয়গম্বর উপর একবার দরুদ পড়ে তার হাতের মধ্যে একটা ফু দিয়েছি। কয় আল্লাহ তাআলা দুরুদের বদৌলতে তার হাতের মধ্যে হীরার টুকরা দিয়েছে। তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম আছে না নাই? বহু দাম, বহু দাম। তবে বলবেন, আমাদের হাতে কি হীরার টুকরা হবে নাই? হীরার টুকরার প্রয়োজন নাই, আল্লাহ তাআলা আখিরাতে নবীর শাফাআত নসিব করবে। ঠিক না বেঠিক? পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এবার পিছনের কথার দিকে আসেন। হযরত আজরাইল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে ডেকে